তৃতীয় নম্বর তাফসীর করছে ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা যেন তার হাবিবকে বলতেছেন, ওগো হাবিব, শুধু আপনার আলোচনা জমিনেও না, আমি আপনার আলোচনাকে আমার ফেরেশতাদের কাছে আসমানেও আপনার আলোচনাকে আমি সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ফেরেশতারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে সূরা আলাম নাশরাহ, সূরাতুল ইনশিরাহ, ওখানে আল্লাহ তাআলা তার হাবিবকে সম্বোধন করে বলতেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও হাবিব, আমি কি আপনার বক্ষটাকে আপনার উপকারের জন্য আমি এটাকে উন্মোচিত করে দেই নাই? অর্থাৎ আপনার বক্ষটাকে আমি তো ইসলামের আলোতে, ইমানের আলোতে, আসমানি ইলমের আলোতে আমি আপনার বক্ষকে উন্মোচিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন ওয়াহি লাভ করেছেন, ওয়াহি আসছে, আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় বোঝা মনে করত যে এত বড় দায়িত্ব আমি কিভাবে পালন করব, চিন্তিত হতেন। আল্লাহ তাআলা তার হাবিবকে এমন এক যোগ্যতা, শক্তি, সাহস দান করেছেন, তো এরপর থেকে যত বড় কাজই হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা একবার সহজ মনে হয়। সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বলতেছে, ওয়াদানা আনকা বিজরাকাল্লাযী আনকাদা যাহরাক, যে বোঝা আপনাকে বাঁকা করে দিচ্ছিল ওই বোঝাকে আমি আপনার উপর থেকে সরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও হাবিব, আমি আপনার কল্যাণে আপনার আলোচনাকে আমি সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনাকে কিভাবে আল্লাহ তাআলা সুউচ্চ করছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের তাফসীর করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসছে, আয়েশা বলতেছে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনি বলেন আল্লাহ তাআলা আপনার আলোচনাকে কিভাবে করবেন, কিভাবে উঁচু করবেন। সুবহানাল্লাহ। সরকারে দু আলম নবী বলেন, আল্লাহ তাআলাই ভালো জানেন তিনি তার নবীর আলোচনাকে কিভাবে সুউচ্চ করবেন। অতঃপর জিবরাইল বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ও হাবিব, যেখানে আমি আল্লাহর আলোচনা হবে, আমি আল্লাহর আলোচনার সাথে আপনার আলোচনাকে আমি সম্পৃক্ত করে দিচ্ছি। সুবহানাল্লাহ।
এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের তাফসীর করেন, আল্লাহ তাআলা যে বলছেন, হাবিব আমি আপনার আলোচনাকে সুউচ্চ করে দিয়েছি, বলে দুনিয়া যতদিন আছে, দুনিয়াতে যতদিন মুসলমানরা আজান দিবে, আজানে আল্লাহ তাআলার নামের সাথে আপনার নাম নেওয়া হবে। সুবহানাল্লাহ। যতদিন ইকামত হবে, ইকামতে আল্লাহর নামের সাথে আপনার নাম নেওয়া হবে। যতদিন আপনার উম্মত তাদের সালাতে তাশাহুদ করবে, তাশাহুদ পড়া ওয়াজিব। আল্লাহ তাআলা তার হাবিবের আলোচনাকে আইনি একবারে নির্দিষ্ট আবশ্যকীয় ইবাদতের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার পবিত্রতা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এখানে আল্লাহ তাআলার আলোচনা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আল্লাহ তাআলা তার আলোচনার সাথে তার হাবিবের আলোচনাকে সম্পৃক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যতদিন জুমার খুতবা হবে, ঈদুল আযহা ঈদুল ফিতরের খুতবা হবে, আরাফার মাঠে হাজীদের খুতবা হবে, ততদিন খতিবরা আল্লাহর নাম দিয়ে শুরু করবে, আল্লাহর নামের সাথে তার হাবিবের উপরে দুরূদ পড়ে শুরু করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের এই এলাকাতে শুধু বাংলাদেশেই প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা এবং তার হাবিবের নাম উচ্চারণ হচ্ছে, শুধু মুয়াজ্জিন উচ্চারণ করছে এমন না। আচ্ছা বলেন তো, আজানের জবাব দিতে হয় কি দিতে হয় না? বলেন, দিতে হয়। তাহলে কি শুধু মুয়াজ্জিন সাহেব উচ্চারণ করে, নাকি মুয়াজ্জিনের আজান যারা শুনে সকলেই আল্লাহ তাআলা এবং তার হাবিবের নাম কি করতেছেন? উচ্চারণ করতেছেন। সুবহানাল্লাহ। সারাদিনে প্রায় 67 বার আমরা নামাজের মধ্যে, আজানের মধ্যে, ইকামতের মাধ্যমে আমরা আল্লাহ এবং তার হাবিবের নামকে উচ্চারণ করতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এটা তো ঢাকা শহরে হয়তো আজান হয়েছে 12টা 10-এ। এবার আপনি চিন্তা করেন, দুনিয়ার সব জায়গাতে মিনিটের পর মিনিট সময় পরিবর্তন হচ্ছে আর আজান আর ইকামত হচ্ছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম উচ্চারিত হচ্ছে। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। ইমাম কুরতুবী আলাইহির রাহমা এই আয়াতের তিনটা ব্যাখ্যা করছেন। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা করছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার আলোচনা পূর্বের যত নবীগণ আগমন করেছেন সকল নবীদের কিতাবে আমি আপনার আলোচনাগুলোকে সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাদেরকে আদেশ দিয়েছি তোমরা আমার হাবিবের আলোচনা করো। শুধু এতটুকুই না, আমার হাবিব যে দুনিয়াতে আগমন করবে এর সুসংবাদও তোমরা বর্ণনা করবে। আমার হাবিব যদি তোমাদের জীবদ্দশায় আসে তাহলে তোমরা তার প্রতি ঈমান আনা আবশ্যক। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর তাফসীর করছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা যেন তার হাবিবকে বলতেছেন, ওগো হাবিব, শুধু আপনার আলোচনা জমিনেও না, আমি আপনার আলোচনাকে আমার ফেরেশতাদের কাছে আসমানেও আপনার আলোচনাকে আমি সুউচ্চ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ফেরেশতারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করেন। সুবহানাল্লাহ। শুধু কি আসমান জমিন আর দুনিয়াতেই না, ইমাম কুরতুবী বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়াতে উঁচু করেছি, আসমানে উঁচু করেছি, হাসরের ময়দানেও আপনার নামই সকলের মুখে মুখে থাকবে। সুবহানাল্লাহ। আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে, প্রশংসার স্থান দেওয়া হবে। সেদিন সকলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, সকল নবীরা মুহাম্মদ মুহাম্মদ জপতে থাকবে, মুহাম্মদের প্রশংসা করবে। নবীও বলেন বিয়াদি লিওয়াউল হামদ, কিয়ামতের ময়দানে প্রশংসার পতাকা আমার হাতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আলোচনাগুলো আমি আপনাদের সামনে এই জন্য উপস্থাপন করছি, নবীজির জন্মের সময় যে ঘটনাগুলো ঘটেছে এগুলো আমরা আলোচনা করব। এর বাহিরে এখানে আমাদের করণীয় কোনো কিছু করার আমাদের মানবীয় ক্ষমতা নেই। এই অলৌকিক ঘটনাগুলো আল্লাহ তাআলা তার হাবিবের জন্মের সময় তিনি ঘটিয়েছেন। আল্লাহ রসুলের জন্মের সময় যে সমস্ত ঘটনা ঘটেছে, কি বলেন, এখানে কি আমরা আমল করার কোনো সুযোগ আছে? কিভাবে আমল করবেন? জন্মের সময় যে অলৌকিক ঘটনা ঘটেছে এটা কি কারোর পক্ষে ঘটানো সম্ভব? সম্ভব না। এগুলো আমরা আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিনে উনি কি করছেন? প্রতি সোমবারে বলেন কি করছেন? রোজা রাখছেন। আমরা কি করব? সুন্নত হিসেবে রোজা রাখতে পারি, এর বাহিরে অন্য কোনো আমল তো নেই। এই জন্য আমরা ওইগুলোতে আমরা যাব না, এবং যারা যা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এগুলো ইসলাম সমর্থন করে না। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনার মাধ্যম, এই আলোচনাগুলো নবীজির নাম আসছে দুরূদ পাঠ করা, নবীজির নাম আজানে উচ্চারিত হচ্ছে, ইকামতে উচ্চারিত হচ্ছে। এগুলো আমরা আলোচনা করার মাধ্যমে আমাদেরই লাভ, আমাদেরই লাভ। যত আমরা এগুলো আমল করব ততই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের উম্মত বলে আমরা প্রমাণিত হব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার হাবিবের মহব্বত যথাযথভাবে, বিশুদ্ধভাবে, বিশুদ্ধ তরিকায় লালন করার তৌফিক দান করেন। আচ্ছা, এবার বলেন আল্লাহ কি বলেন? বলে তোমরা যদি কেউ বলো যে আমি আল্লাহকে মহব্বত করো, তাহলে তোমরা আমার হাবিবকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। পুরস্কার কয়টা? দুইটা। তোমরা আমার হাবিবকে ভালোবাসবা হাবিবের তরিকা অনুপাতে, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসার মাধ্যমে আমরা কার ভালোবাসা পাবো? আল্লাহর ভালোবাসা পাবো। এবং আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।